বিসমিল্লাহ রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি আমার প্রিয় মাতৃভূমি আহ, কাশীনাথপুর, অর্থাৎ কাশীনাথপুরের যে ঐতিহ্যবাহী train station আহ, Kashinathpur railway station. আহ, বুঝতেই পারছেন যে ভৌগোলিক দিক দিয়ে কাশীনাথপুর অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন আহ, যে চারটি থানার কেন্দ্রবিন্দু এই আহ, যে কাশীনাথপুর, আহ, বিশেষ করে সাথিয়া, বেড়া, সুজানগর এবং আমিনপুর থানা। আহ, সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, দেখতে পাচ্ছেন আহ, ঐতিহ্যবাহী আহ, কাশীনাথপুর রেলওয়ে স্টেশন আহ, বিনোদনের একটি প্রাণকেন্দ্র হয়ে দাঁড়িয়েছে এই আহ, স্টেশনটি। আহ, বিভিন্ন পেশাজীবী মানুষ তাদের ক্লান্তি দূর করার জন্য এবং মনটাকে রিফ্রেশ করার জন্য সাধারণত আহ, তারা এই ট্রেন স্টেশনে প্রতি শুক্রবার অর্থাৎ ছুটির দিনগুলোতে আহ, এখানে এসে আসেন আহ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আহ, দেখতে পাচ্ছেন আমাদের সাথে এসেছেন আমাদের কাশীনাথপুরের সাবেক রবি ক্রিকেট একাডেমি কাশীনাথপুরের খেলোয়াড় আহ, জনাব মোহাম্মদ আলামিন আল অর্থ। আর তিনি সাধারণত উম, একে তার পরিচয় আমরা জানি, সে তিনি আব্দুল লতিফ উচ্চ বিদ্যালয় আর সে যে আহ, প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের আহ, ইংলিশ বিভাগের শিক্ষক ছিলেন। এছাড়াও বর্তমান পেশায় আহ, হিসেবে দায়িত্বে আছেন জার্নালিস্ট, অর্থাৎ তিনি ভ- পাবনা জেলা ভোরের ডাক পত্রিকার আহ, যে আম, আহ, তিনি প্রকাশ প- কি ভাই কি এই অব- হ্যাঁ পাবনা প্রতিনিধি হিসাবে রয়েছেন। আহ, আর দেখতে পাচ্ছেন যে বিভিন্ন আহ, যুব সমাজ আসলে তাদের আহ, যে স- মো- স- তাদের যে মনটাকে রিফ্রেশ এবং আনন্দে উৎফুল্ল আহ, আসলে সব কিছু মিলিয়ে আহ, আপনারা জানেন যে দেশের আমাদের দেশে প্রায় সংস্কৃতি যে হারিয়ে যাচ্ছিল, সেই সংস্কৃতিটা তারা ধরে রাখার জন্য আহ, যুব সমাজ দেখতে পাচ্ছেন আহ, অনেক মানুষের ভিড়ও হয়ে যায়, বিভিন্ন প্রান্ত থেকে আসে। আহ, যা হোক, ওদের জন্য দোয়া রইলো, কেননা একটি একটি দেশের সামগ্রিকভাবে আহ, উন্নয়ন আহ, সাধিত হয় তখনই যখন একটি দেশের শিক্ষা, সংস্কৃতি এবং আহ, ক্রীড়া আহ, তিনটি ডিপার্টমেন্টই যখন আহ, ওতপ্রোতভাবে একসঙ্গে কাজ করে, আহ, তখনই আসলে যুব সমাজ আহ, সঠিক আহ, ধারায় থাকে। অর্থাৎ যুব সমাজকে ঝ- সঠিক ধারায় রাখার জন্য এই তিনটি দিক বিশেষ প্রয়োজন, আপনারা জানেন। সেই লক্ষ্যে আসলে আমরা চাই আহ, যে শিক্ষা, সংস্কৃতি এবং ক্রীড়া আহ, তিনটি ডিপার্টমেন্টের যেন আমাদের দেশে সক্রিয়ভাবে যুব সমাজের মধ্যে বিরাজমান হয়। দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে আসছে।
আহ, সে- ও সুন্দর একটি পরিবেশ, মনোরম পরিবেশ এই কাশীনাথপুরের আহ, রেলওয়ে স্টেশনের আহ, যে দেখতেই পাচ্ছেন অপোজিটে বিস্তীর্ণ আহ, যে খোলা মাঠ দেখতেই পাচ্ছেন, আহ, যে যেখানে আহ, আবাদি ফসল। আহ, আপনারা জানেন যে এই আহ, যে মাঠে তিনটি ফসল হয়ে থাকে সাধারণত আমরা জানি। আহ, এই স- এই অঞ্চলের কৃষকরা তিনটি ফসল ঘরে তোলেন। আর সম্মানিত সুদীয় প্রিয় দেশবাসী, আহ, সবাইকে আমন্ত্রণ রইল আমার প্রিয় মাতৃভূমি কাশীনাথপুরের এই সা- সৌন্দর্য দেখার জন্য, কাশীনাথপুর আর রেলওয়ে স্টেশন দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আমন্ত্রণে রবি ক্রিকেট একাডেমি কাশীনাথপুর। আমি আপনাদের মাঝে আবারও ভালো কিছু নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।